অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী। আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী বলে প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্য প্রশংসা করবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার সঙ্গীর প্রতি আপনার অবিশ্বাস হবে এবং আপনি এতে আবেগবিহ্বল হয়ে পড়বেন। আপনি হয়তো তার বিশ্বাসযোগ্যতা নিয়েও সন্দিহান হয়ে পড়বেন। আপনি হয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সংকুল পরিস্থিতিগুলোকে খুব ঠান্ডা মাথায় নেবেন, যাতে অপ্রয়োজনীয় নাটুকে পরিবেশের সৃষ্টি না হয়। ঝগড়াঝাঁটি থেকে দূরে থাকা ভালো, কিন্তু আপনি যা করতে চাইছেন তা যেন বিপরীত দিকের মানুষটা বোঝে, তা না হলে আপনি ধীরে ধীরে হতাশ হয়ে পড়বেন।
রাশি মেষ ক্যারিয়ার।
যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যা হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
রাশি মেষ ফাইন্যান্স।
অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে। নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভেতরে থাকবে।
রাশি মেষ হেলথ।
অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোনো কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বেড়ে যায়। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পরই করবেন। আপনি শীঘ্রই আপনার পুরনো অবস্থায় ফিরে আসবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি নিজের বড় বড় সমস্যাগুলোকে সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এগুলিকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত, কিন্তু অসম্ভব নয়।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি পূর্বের সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য কিছু ভালো মুহূর্তের সূত্রপাত ঘটান। দ্বিতীয় ব্যক্তিটি সবসময় তার কাজে নিখুঁত হতে পারে না এবং আপনিও তা নন। আজ ধৈর্য ধরুন এবং অন্য কারুর দ্বারা আকৃষ্ট হবেন না। আমরা যখন নতুন কারুর সঙ্গে মিলিত হই তখন আমরা সবসময় আমাদের ভালো দিকগুলোই দেখাই, তবে এটা হলো আপনার দীর্ঘস্থায়ী সুখ যা আপনি পেতে চান।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোক আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোনো পরিবর্তন দেখলে তখনই জানান।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্য আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। আপনি দেখবেন আপনি যেরকম চাইছিলেন সেরকমই ডিল পাবেন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনাকে রাস্তার যে কোনো দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটরসাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো মন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন।
রাশি মিথুন রোম্যান্স।
নিজের সাথীকে যদি আপনার সত্য অনুভূতি জানাতে পারেন তাহলে আপনার সম্পর্ক আজ নতুন জীবন লাভ করবে। শুধুমাত্র এর ফলে চিন্তামুক্ত হবেন না এবং আপনাদের সম্পর্ককে আরও গভীরভাবে পাওয়ার ক্ষেত্রে তা নতুন রাস্তা তৈরি করবে। যদিও শুরুতে এর জন্যে আপনাকে একটু আধটু সতর্ক হতে হবে। বিশেষত আপনাদের সম্পর্কের কোনো রূঢ় শব্দ প্রবেশ করতে দেবেন না। সব সময় মনে রাখবেন যে একমাত্র সততা এবং ভালোবাসাই কোনো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে পারে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মাবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। আশাহত হবেন না, ধীরে ধীরে আপনার সব আর্থিক সংকল্প পূরণ করতে পারেন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার প্রিয় লোকজনদের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার কোনো নিকটজন অসুস্থ হয়ে পড়েছে, যদিও উনি এটা বুঝতে দেবেন না যে ওনার কোনো সমস্যা রয়েছে। হতে পারে ওনার অসুখটি ছোটখাটো, তথাপি আপনি অবহেলা করে ওনাকে বিশ্রাম করবার জন্য পরামর্শ দিন। এতে চিন্তার কোনো কারণ নেই।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাজে করুন, আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্য সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি প্রেমের ক্ষেত্রে সুযোগ নেবেন, যদিও আপনি চিন্তিত থাকবেন কোনো বিপদের কথা ভেবে। তবু একথা সত্যি যে ঝুঁকি নিয়ে হয়তো তার উপযুক্ত ফল পাবেন, আর এর ফলে আপনিও আপনার সঙ্গীর মধ্যে রোম্যান্টিক সম্পর্কের সুযোগ আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
এইটাই উপযুক্ত সময় এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন, তা হয়তো এবার পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে। এর ফলে এবং আরও কোনো কারণে খুব আয় করবেন। এই অর্থ কোনো জায়গায় বিনিয়োগ করুন।
রাশি কর্কট হেলথ।
আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথা জনিত অসুস্থতার সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু দিনের শেষ ভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন। এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হলো।
রাশি সিংহ ওভারভিউ।
বাড়ির মধ্যে ছেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিড় ধরতে পারে।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি হয়তো আজ ইন্টারনেটের মতো মাধ্যমের সাহায্যে আপনার পছন্দসই ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। যোগাযোগের সংযোগ আপনার রয়েছে এবং আপনি সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন না। দম্পতিরা আজ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন এবং আজই সেই সম্পর্কটি বিবাহে পরিবর্তিত হতে পারে যা বহুদিন ধরে পড়ে রয়েছে এবং যা সারা জীবন টিকবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার একশো শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যারা ট্যুরিজম ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগে অর্থনৈতিক লাভ ওঠান।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোনো অসুখ থেকে বাঁচাতে সহায়ক হবে, সেটা যে কোনো রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শের সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোনো আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে হয়তো আপনি নিজের লক্ষ্য দায়িত্বের প্রতি কেন্দ্রীভূত করতে পারবেন না। আপনার চঞ্চল মন হয়তো আপনার মন কাজ থেকে দূরে সরিয়ে দেবে, কিন্তু দিনের শেষে আর সৌভাগ্যের কারণে আপনি নিজের কাজ সমাপ্ত করতে সক্ষম হবেন। চেষ্টা করুন যাতে আপনার মন এদিক ওদিক না যায়।
আমরা সকলে কখনো কখনো নিজের ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তা করি, কিন্তু আমাদের কখনো সত্যিকে কোনোদিনই ভুলে যাওয়া উচিত নয়।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার সঙ্গী আপনার সব কাজে সমর্থন করবে। আপনি যখন তার কাছ থেকে আরও আরও সমর্থন আশা করবেন, তখন এটাও খেয়াল রাখবেন যাতে আপনি তার এই ব্যবহারের জন্য তাকে প্রশংসা করতে পারেন। সব সময় চেষ্টা করুন আপনি যা পেলেন তা যেন তাকে ফিরিয়ে দিতে পারেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
যে কোনো পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোনো কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার লক্ষ্য হবে যে এক্সারসাইজ করা। এর মানে হলো এই যে আজ আপনার এক্সারসাইজ করা একান্ত প্রয়োজন, কেননা আপনি এটা বহুদিন ধরে করেননি। যদি আপনি দৌড়ঝাঁপের কাজ না করেন তো আপনার শরীর খারাপ হতে পারে। আজ আপনি জিমে যান এবং যতক্ষণ পর্যন্ত আপনার ঘাম না বেরোয় ততক্ষণ আপনি এক্সারসাইজ করা থেকে থামবেন না। এরকম করার পর আপনি খুব খুশি হবেন।
রাশি তুলা ওভারভিউ।
নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবদ্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এই বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান, কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনো রকম সুযোগকে হাতছাড়া না করেন।
রাশি তুলা রোম্যান্স।
আপনার প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন যে আপনার ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে আপনাদের সম্পর্ক আরও শক্তপোক্ত হচ্ছে। এর ফলে আপনারা যে শুধুমাত্র একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন তাই নয়, বরং আপনাদের সুখী প্রেম জীবনের রাস্তাও তৈরি হবে। এই রাস্তাটি ঠিক, তাই এই রাস্তাতেই চলুন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি কোনো কারণে চাকরির পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ঠিক হবে না, কারণ আপনার বর্তমান চাকরি থেকে ভবিষ্যতে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি নিজের ব্যাংকার্স, ইন্স্যুরেন্স কোম্পানি আর এর সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করাতে আজকের দিনটা খুব ভালো কাটবে। আজকে কিছু সময় হাতে নিয়ে বসুন আর ভাবুন যে টাকা পয়সার আপনি ঠিকঠাক ব্যবহার করছেন কিনা এবং দ্বিতীয় কোনো চুক্তি করবেন কিনা।
রাশি তুলা হেলথ।
অন্য দিনের তুলনায় আজ আপনার কম খিদে হবে। হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। কিছু সময়ের মধ্যেই আপনার ঠিক ঠিক খিদে হবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
প্রেরণা আজকে আপনার মূল মন্ত্র।
আজকে আপনি নিজেকে সেই কাজ করতে প্রেরিত করবেন যা অন্যরা অসম্ভব বলে গণ্য করে। আপনি কোনো নেতিবাচক ভাবকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, বরং সমস্যা সম্ভাব্যকে লক্ষ্যে রেখে নিজের টার্গেটের দিকে এগিয়ে যান। আপনার বন্ধুরা আপনার ডিটারমিনেশনকে দেখে খুব ইমপ্রেস হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি আপনি এখন একা হন তাহলে আপনাকে আজ অবশ্যই ভাবতে হবে যে আপনি ঠিক কাকে খুঁজে বেড়াচ্ছেন। এতদিন ধরে এতদিন ধরে আপনি কতগুলো ভুল মানুষকে পছন্দ করে এসেছেন এবং তারা সকলেই আপনাকে দুঃখ দিয়ে চলে গিয়েছে। সেই মানুষটিকে খুঁজে বের করুন যে আপনাকে সুখী করবে। সেই মানুষটিকে খুঁজবেন না যে ঝড়ের মতো আসবে আর আপনাকে বিরক্ত করে চলে যাবে। সবসময় মাথায় রাখুন দীর্ঘ সম্পর্ক স্থাপনের কথা।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করেন তাদের সঙ্গে আপনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনি নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তত খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তায় থাকবেন, কিন্তু বেশি চিন্তা করবেন না। উনি ঠিক আছেন, খালি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান আর বেড়াতে নিয়ে যান। ওনার খেয়াল রাখুন, বেশি চিন্তা করার কোনো দরকার নেই।
রাশি ধনু ওভারভিউ।
নিজের সমবয়সী লোকেদের মাঝে আপনার ছবির প্রশংসা হবে। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছবি যেন ম্লান না হয়ে যায়।
রাশি ধনু রোম্যান্স।
আপনি যদি বিবাহিত হন তাহলে আজ আপনাদের মধ্যে টুকটাক ঝগড়াঝাঁটি হতে পারে, তবে আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন এবং প্রয়োজনীয়ভাবে কোনো কথা কাটাকাটি শুরু করবেন না, কারণ হয়তো এর জন্যে ভবিষ্যতে আপনাকে অপমানিত হতে হবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে আপনি নিজেকে ক্লান্ত ও পরিশ্রান্ত মনে করবেন। এ সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্যে খুব উপযুক্ত সময়, তাই এটা কিনতে ভয় পাবেন না। বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি অ্যালার্জিজনিত অসুখে বিব্রত বোধ করবেন। নাকের জল এবং চোখের জলের অনবরত নিষ্ক্রমণ জনিত অ্যালার্জি আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে।
আপনি এগুলি অবহেলা না করে খুব শীঘ্রই চিকিৎসা করান। খেয়াল রাখুন যে এই অসুখটি আপনাকে প্রচণ্ড অসুবিধায় ফেলতে পারে, তাই যত শীঘ্রই সম্ভব চিকিৎসা করান।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিয়ে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথে আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনার মুখ থেকে যেন কোনো খারাপ শব্দ বেরিয়ে না আসে সে বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। আপনার নিজেকে সৎ বলে মনে হলেও আপনার সঙ্গী ব্যাপারটিকে এভাবে দেখবে না, সে বিষয়ে নিঃসন্দেহে থাকুন। আজ ভদ্রভাবে আচরণ করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন। ভবিষ্যতে বড় বড় সমস্যা থেকে তাহলে আপনি মুক্তি পাবেন।
রাশি মকর ক্যারিয়ার।
সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি কোনো মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোনো নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। অপ্রত্যাশিত লাভ আসবে, তাই সুযোগের প্রকৃত ব্যবহার করুন।
রাশি মকর হেলথ।
আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ার ওপর দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহারের তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জলপান করুন আর টাটকা খাবার খান, যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ বোধহয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগ কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্য আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার থেকে অনেক প্রভাবিত হবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ কি ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছে? তাহলে আজ আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ুন এবং সব দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিয়ে দুজনে রাস্তায় বেরিয়ে পড়ুন ও একে অপরের সঙ্গ উপভোগ করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি এখন কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মুখোমুখি হবেন না, কারণ এই মুহূর্তে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিছুটা পিছিয়ে পড়েছে। এটাই ঠিক সময় যখন আপনি উপরে উঠে আসতে পারেন এবং সফলতা পেতে পারেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখাশোনা করতে হবে, কেননা আপনার ভুল না হওয়া সত্ত্বেও তা চুরি হয়ে যাবার বা লোকসান হবার আশঙ্কা রাখে। আপনি এটা জেনে রাখুন যে আপনার কোনো প্রতিবেশী আপনার এই লোকসান করতে চলেছে। যদি আপনি সাবধান থাকেন তো আপনি এই লোকসান থেকে পুরোপুরি বাঁচতে পারবেন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন। আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন।
রাশি মিন ওভারভিউ।
আজকে আপনি খ্যাতিপ্রাপ্ত করতে পারেন, যার কারণে আপনি প্রশংসিত হবেন আর আপনি লোকেদের আকর্ষণের কেন্দ্র বিন্দু হয়ে উঠবেন। এই সফলতার পুরোপুরি আনন্দ উপভোগ করুন, কারণ এইটা পাওয়ার জন্যে আপনি পরিশ্রম করেছেন। এই সফলতাকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, তা না হলে লোকেরা আপনার আলোচনা শুরু করে দেবে।
রাশি মিন রোম্যান্স।
আপনি যদি একা হন এবং বহুদিন ধরে জীবনসঙ্গী খুঁজে বেরিয়ে নিরাশ হয়েছেন, তাহলে আজ কিছুটা সাফল্য পেতে পারেন এবং এমন কারোর সঙ্গে আলাপ হতে পারে যে আপনাকে আকৃষ্ট করবে। এমনও হতে পারে যে এমন কারোর সঙ্গে সময় কাটাতে আপনার ভালো লাগছে যে কিছুদিন আপনার বন্ধু ছিল, কিন্তু এখন বন্ধুত্বের বাইরে কোনো সম্পর্কে আগ্রহী। এই স্রোত আপনাকে কোথায় নিয়ে যাবে?
রাশি মিন ক্যারিয়ার।
আপনি কি বহুদিন ধরে কোনো চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন? আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবে।
রাশি মিন ফাইন্যান্স।
যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে, যে কোনো সুযোগের ফায়দা ওঠান।
রাশি মিন হেলথ।
আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন, যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়।